আজকে আমরা শিখব কারক বিভক্তির কতগুলি উদাহরণ। এক নাম্বার, তপনের মাথায় ঢোকে না। এখানে মাথার তলায় দাগ, তখন প্রশ্নটা হবে তপনের কোথায় ঢোকে না, কোথায় বোঝালে তখন হয়ে যাবে অধিকরণ কারক, অর্থাৎ অধিকরণ কারকের মাথায় অন্তস্থ যুক্ত আছে, অর্থাৎ তখন হয়ে যাবে অধিকরণ কারকের অন্তস্থ বিভক্তি। কারক বিভক্তি কিভাবে নির্ণয় করে তা সহজ সরলভাবে ব্যাখ্যা করেছি আগের ভিডিওতে, না দেখে থাকলে কমেন্ট বক্সে পিন করা আছে, দেখে নিও। চলো আবার বাক্যে ফিরে যাওয়া যাক। নাম্বার বাক্য, আমি তাকে ছেড়ে দিলাম। প্রশ্ন হবে তখন কে তাকে ছেড়ে দিল, অর্থাৎ কে বোঝাচ্ছে, তখন এটা হয়ে যাবে কর্তৃকারকের শূন্য বিভক্তি। তিন নাম্বার, ঘাস জন্মালো রাস্তায়, রাস্তায় কি জন্মালো কি বোঝালে তখন হয়ে যাবে কর্মকারক, অর্থাৎ ঘাসের পরে কোনো অব্যয় যুক্ত নেই, তখন হয়ে যাবে এটা শূন্য বিভক্তি। চার নম্বর বাক্য, মেঘ থেকে বৃষ্টি হয়। প্রশ্নটা হবে কোথা থেকে বৃষ্টি হয়, থেকে বোঝালে তখন হয়ে যাবে অপাদান কারক, থেকে হচ্ছে শূন্য বিভক্তি। পাঁচ নাম্বার, খেলার জন্য বাড়ি ছেড়েছে, এর বাক্যের জন্য বোঝালে তখন সেটা হয়ে যাবে নিমিত্ত কারক, আর এখানে পুরো লাইনটা হবে নিমিত্ত কারকের শূন্য বিভক্তি। আমার বাক্য, সে সেবায় তুষ্ট, তাহলে প্রশ্নটা হবে সে কিসের দ্বারা তুষ্ট, অর্থাৎ দ্বারা বোঝালে তখন হয়ে যাবে করণ কারক, আর সেবায় অন্তস্থ যুক্ত আছে তাহলে এটা হয়ে যাবে করণ কারকের অন্তস্থ বিভক্তি।